দেখো তো আমার বান্ধবী পায়েল, আমি আজকে এদের বাড়িতে এসেছি লঙ্কা নিয়ে যাওয়ার জন্য। তো লঙ্কা তোলা হচ্ছে।
এ তোর সাথে আমার ঝগড়া লাগবে, তোকে আমি হাতে হাতে লঙ্কা
এ নে নে নে। ও এসেছি অনেকক্ষণই, খাওয়া দাওয়া করে রেস্ট নিতে গল্প করতে করতে ভিডিও করাই ভুলে গেছি। তো এখন আর সন্ধ্যা হতে চললো, ও যাবে বাজারে ভুরু প্লাক করতে, আর আমিও চলে যাব বাড়িতে, ঠিক আছে।
হুম
একটু শুয়েছিলাম, যার জন্য মুখটা কেমন হয়ে গেছে। তো দেখছি সন্ধ্যা হয়ে গেছে, আর এবার লঙ্কা কটা তুলে বাড়ি চলে যাব। আর ওদের বাগান দেখাবো, হ্যাঁ, এমনি খাওয়ার জন্য অনেক কিছু করেছে, কালো লঙ্কাগুলো না।
হুম এই কালোগুলো দেখা, কালোগুলো কালোগুলো দেখো, কালোগুলো গাই, কালো লঙ্কা।
তো চলো তো দেখো দুজনের পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে।
পিঙ্কটা আসলে মেয়েদের ফার্স্ট ফেভারিট।
হ্যাঁ, ফেভারিট না, ফার্স্ট কালার কি বলে পিঙ্ক, তাই না?
হুম, পিঙ্ক, পিঙ্কি পিঙ্কি পাঙ্কি।
এটা কিন্তু সেই ছিল না ছোটোবেলাতে যখন স্কুলে পড়তাম,
হ্যাঁ, তোর ফেভারিট কালার কি? পিঙ্ক।
পিঙ্ক। আর পিঙ্ক কালার যে কোনো জিনিস পছন্দ লাগে বল।
হ্যাঁ, আর মেয়েরাই তো পরে, মেয়েদের জন্য পিঙ্ক, ছেলেরা কি পিঙ্ক পরে নাকি?
আর এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে দেখো কালো কালো লঙ্কা, ঝাল আছে রে এগুলা।
ফুলগুলো দেখা, ফুল আমাদের কাছে ফুল দেখা।
ফুল ফুল ফল যা পাবেন এখানে চলে আসবেন পায়েলদের বাড়িতে।
হুম, একদম একদম দেখো,
এই দেখো গোলাপগুলা কি সুন্দর, কারোর জন্য বিয়েতে
এটা ঝরে পড়ে গেছে, গোলাপ ঝরে পড়ে গেছে।
কারোর যদি বিয়েতে ফুল লাগে তো পায়েলের সঙ্গে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ একদম, আমার গোলাপ ফুলের বাগান আছে।
আর নাম্বার দিয়ে দিব, আর পায়েলের সঙ্গে দিনে রাতে ফোন আসবে। পায়েলের বয়ফ্রেন্ড বলবে কি কে এত ফোন করে, তোমার নাম্বার কই পাইছে?
কি বলবো, ব্লক করে দেবে সবাইকে।
এই যে বলবে যে জয়শ্রী দিছে, জয়শ্রীকে আমি পিটাবো, জয়শ্রী নাম্বার দিছে।
মানে জয়শ্রীকাকে ব্লক করো, জয়শ্রীকাকে ব্লক করো, ওদেরকে পরে।
আমিও লঙ্কা তুলি কটা। এ মা, এদিকে কি সুন্দর দেখো কালো লঙ্কাগুলা হয়েছে, কিন্তু এত টাকা থাকা সত্ত্বেও এই লঙ্কাগুলো ওরা বিক্রি করে, আশ্চর্য ব্যাপার।
কি অবস্থা, তো করবো না, নষ্ট করবো নাকি?
মানুষ লঙ্কা মানুষ লঙ্কা পায় না, আর ওরা হচ্ছে বিক্রি করে।
তো বেশি হলে কি করবো বলো বন্ধুরা, তোমরাই বলো, বেশি হলে তো বিক্রি করতে হবে নাকি?
ইস ইস, পাড়া পুরো পাড়াতে প্যাকেট প্যাকেট করে আমি একটা টোটোতে করে।
নষ্ট হওয়ার থেকে দুটো পয়সা আসবে। হ্যাঁ ওটাই করতে হবে।
এদিকে পিছনে পুরোটা বাগান, ঠিক আছে। এটা একটা কি রে, আম কি ফলে নাকি এটাতে? আম ধরছে?
এটা আম ফলে না, কিন্তু ছোট আম গাছ।
এই দেখো কি ছোট ছোট পাতা, ছোট আম গাছটা কি সুন্দর, অনেকগুলো ডাল হয়েছে না গাছে, কি সুন্দর হয়েছে।
হুম, এই এটা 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 আমাদের ফুল গাছ, এটা মানে ওই যে বড় বড় ফুল হয় না, আপেল আপেল কুল না, একটা মানে ভালো টেস্টি কুল হয় না ওটা, মানে ওই যে বড় বড় কুল হয় ওটা কিন্তু না, মিডিয়াম সাইজের একটা লাল লাল টাইপের হ্যাঁ কুলটা হয়।
আপেল কুল মানে একটা মিডিয়াম, হ্যাঁ ও লালটা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কেনা ছাড়া, এটা এটা নদীর থেকে নিয়ে এসছি। এটা ফুল, ফল আসবে এবার, দেখ না।
কিন্তু ফুল ধরছে তো ওই যে। ও এবার তো কুল খেতে আসতে হবে, এটা আমি ভিডিও করব, তোমরা থেকো।
ওই অরেঞ্জ গাছ, অরেঞ্জ গাছ, অরেঞ্জ গাছ,
বাজারে যে এখন কুলগুলো বিক্রি হয় না, ছোট ছোট সাইজ লাল লাল কুলগুলো, সেই কুলের গাছ। এই দেখো ফুল ধরেছে, দেখতে পাচ্ছ কি না? ফুল ধরেছে। কই কমলা গাছ হয়েছে?
ফুল ফুল হ্যাঁ দেখ,
আমাকে দে না দুইটা।
পাখি দেখ, পাখি।
ওই যে ফুলের গুলো লাগছে রে।